গ্রিসের তো সব আইন এখন বন্ধ করে দিতেছে। আমরা যদি গ্রিসে আসি, এই আশাটা কি আমাদের কি সঠিক হবে না সঠিক না? এবং পুলিশে ধরলে আমাদেরকে তিন বছরের জন্য জেলে পাঠিয়ে দিবে এবং দশ হাজার ইউরো জরিমানা হবে। না, ইউরোপের সিস্টেম হইলো ঘন্টায়, মিনিটে, সেকেন্ডে, বছরে, দিনে আইন চেঞ্জ হয়। এখানে চাইলে আপনি ভাই শহরে পারবেন না, অন্য সাইডে, গ্রাম সাইডে যান, এক বছর থেকে দুই বছর ইনকাম করেন। বিকল্প রাস্তা আছে, আমি লাস্টে বলবো বিকল্প রাস্তাগুলো কি। আগে আমার গ্রিসের টিআরসি কার্ড থাকা সত্ত্বেও আমি কেন স্পেনে গিয়েছিলাম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও যথেষ্ট পরিমাণ ভালো আছি। ইউরোপের দেশ গ্রিস থেকে। গ্রিস হচ্ছে প্রিয় বন্ধুরা ইউরোপের একটি সেনজেন মুক্ত দেশ। যে জিনিসটা সবচেয়ে বেশি এখন বর্তমানে আপনাদের জানার আগ্রহ, আর আগ্রহ তো থাকবেই, যে হাসান ভাই গ্রিসের তো সব আইন এখন বন্ধ করে দিতেছে। যেমন তিন বছরে একটা আইন ছিল, সেখানে তিন বছর বসবাস করলে বৈধ হওয়া যেত, সেটাও বন্ধ। গ্রিসে সাত বছর বসবাস করলে এখানে বৈধ হওয়া যেত। হতে পারে যে কোনো জায়গা থেকে আপনি আসেন, যে কোনো দেশ থেকে আসেন, যে কোনোভাবে আসেন, যে কোনো দেশি সাত বছর আপনি অবৈধ অথবা বৈধভাবে যদি বসবাস করেন গ্রিসে, এখানে সেটেল হওয়া যেত। কিন্তু বর্তমানে এগুলো সব আইন বন্ধ হয়ে যাওয়ার পথে, মানে আপনি গ্রিসে যে কোনোভাবে আসেন না কেন, যে আগামীতে যে আইন আসতেছে যেগুলো আপনি কোনোভাবেই বৈধ হতে পারবেন না, এইরকম কথা শোনা যাচ্ছে মানুষের মুখ থেকে, মানুষের কথা থেকে শোনা যাচ্ছে প্রায়। এইসব কথা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা এই জিনিসটা আপনারা তো জানতে চান। যেহেতু আমাকে যারা সাপোর্ট করেন, ভালোবাসেন, তারা কিন্তু আমার কাছ থেকে যেটা শুনে তারা কিন্তু আমার কথাগুলো সারা বিশ্বাস করে অথবা তারা বুঝে, এবং আমিও সেগুলোই যাচাই করে অথবা বুঝে শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমি যত আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, তার জন্য আমি যে কোনো জিনিস যাচাই না করে না বুঝে কখনো অতিরিক্ত কথা বলতে চাই না। যাচাই করি, জানি, তারপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এটা আমার অভ্যাস, আমার ক্যারেক্টার। গ্রিসে যত আইন ছিল সব আইন তো বন্ধ হয়ে যাবে। আপনি যে কোনো দেশ থেকে আসেন, যে কোনোভাবে আসেন না কেন, গ্রিসে চাইলেও আপনি এখন বৈধ হতে পারবেন না। বলতে গেলে T R C card, P R C card কোনো কিছুই পাবেন না। এই তো আইন হচ্ছে। এখন এটাকে আমি একটু ব্যঙ্গে ছুড়ে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি, কেমন? বলতেছি হাসান ভাই, এই আইন থাকা সত্ত্বে আমরা যদি গ্রিসে আসি, এই আশাটা কি আমাদের কি সঠিক হবে না সঠিক না? এবং পুলিশে ধরলে আমাদেরকে তিন মাসের জন্য, তিন বছরের জন্য জেলে পাঠিয়ে দিবে এবং দশ হাজার ইউরো জরিমানা হবে। এখন এই সিচুয়েশনে, এই অবস্থাতে গ্রিসে আসা কতটুকু সঠিক? আমি এক কথা যদি উত্তর দিই, আপনার আশা এখানে সঠিক। এখানে আসতে চাইলে আপনি আসেন। এখানে যে আইন করছে তার জন্য যে আপনি এখানে আসবেন না, না প্রিয় বন্ধুরা, এটা ভুল ধারণা, এটা ভুল চিন্তা ভাবনা। আপনি আসতে পারলে এখানে আসেন, বিকল্প রাস্তা আছে। আমি লাস্টে বলবো বিকল্প রাস্তাগুলো কি। আগে বলি যে এই আইনটা আসলে কতটুকু কঠিন অথবা কতটুকু সহজ। দেখেন প্রিয় বন্ধুরা, ইউরোপের প্রতিটা দেশে যত দিন যাচ্ছে তার দেশের আইন অথবা কানুনগুলো অনেক বেশি কঠিন হচ্ছে। শুধু গ্রিসে না, ইউরোপের প্রতিটা দেশেই কঠিন হচ্ছে। কি বলেন, এসব কঠিন দেশে আইন থাকা সত্ত্বেও কি অবৈধ মানুষ থাকে না? থাকে। অনেক কানুন আছে, অনেক সিস্টেম আছে, অনেক আইন আছে, তার ঊর্ধ্বে গিয়েও মানুষ থাকতে পারে, থাকতে যে পারে না এরকম না। দেশে, ইউরোপের প্রায় অনেক দেশেই এইসব দেশের সরকার অথবা এসব দেশের আইন কারণে অনেক কিছু আছে যেগুলোতে রাজনীতি ঢুকে যায়, যে কারণে যেমন রাজনীতি করার জন্য অনেক আইন করতে হয়, অথবা আপনি ইলেকশনে জেতার জন্য অনেক আইন করতে হয় যেগুলো দেশের জনগণের পক্ষে, অন্য বিদেশিদের বিপক্ষে। এইটাও কিন্তু একটা কারণ। কিন্তু এগুলো যখন সরকার চেঞ্জ হয়ে যায় তখন আবার নতুন আইন আসে। ইউরোপের সিস্টেম হইলো ঘন্টায়, মিনিটে, সেকেন্ডে, বছরে, দিনে আইন চেঞ্জ হয়, নতুন আইন আসে, নতুন ধারা আসে, এগুলো কিন্তু চেঞ্জ হয়, এগুলো কিন্তু আপনারা জানেন। ইউরোপের প্রতিটা দেশে হচ্ছে এইরকম প্রিয় বন্ধুরা। তো আপনি যেভাবে আসতে চাচ্ছেন, আপনার লক্ষ্য, আপনি আসেন। এখানে আসলে এক বছর দুই বছর যদি নতুন কোনো আইন করে এগুলা হবে, এক বছর দুই বছর এগুলো আইন চলবে, তার পরবর্তীতে আইন চেঞ্জ হতে পারে, যে সঠিক বলা যাচ্ছে না, কিন্তু আইন চেঞ্জ হতে পারে। যদি না হয় তাও আপনাদের জন্য বিকল্প রাস্তা আছে। আমি কিন্তু বলছিলাম গ্রিসে যদি যে কোনোভাবে আপনি প্রথমত আসেন, এখানে চাইলে আপনি ভাই শহরে পারবেন না, অন্য সাইডে গ্রাম সাইডে যান, এক বছর থেকে দুই বছর ইনকাম করেন। ভাই মন থেকে বলতেছি, ভালোবাসা থেকে বলতেছি, এক থেকে দুই বছর বাইরের জায়গায় কাজ করেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। ইনকাম করা শেষ, এখান থেকে আপনি ইউরোপের অন্য দেশে চলে যান, ইউরোপের যে কোনো অন্য দেশে গিয়ে সেটেল হয়ে যান। তো এখানে আসাটা আপনার কখনো ভুল সিদ্ধান্ত হতে পারে না। সেনজেনভুক্ত যে কোনো এক দেশে আপনি যে কোনোভাবে আসতে পারলে প্রথমত আমি বলবো এখানে কি আইন কি কানুন এগুলা না দেখে প্রথমত এখানে আসেন, আসার পরে অন্য সিদ্ধান্ত অন্য চিন্তা ভাবনা আপনি নিতে পারবেন, অন্য জায়গায় যেতে পারবেন চাইলেই, অসম্ভবের কিছু না। সবচেয়ে ইউরোপের সবচেয়ে বেস্ট একটা কান্ট্রি হচ্ছে বর্তমানে হচ্ছে স্পেন। আপনি এখানে গ্রিসে আসছেন, হয়তো এক বছর টাকা কিছু ইনকাম করেন, তারপরে চলে যান ভাই, আপনি স্পেনে চলে যান, যেতে পারবেন। এখানে অনেক মাধ্যম আছে, আপনি এখানে না আসলে বুঝবেন না। তার জন্য আমি welcome জানাবো আসাটা, আসতে পারলে আসেন, তারপরে যে কোনো জায়গায় যেতে পারবেন, সমস্যা হবে না। দেখবেন আমার ভিডিওগুলো দেখবেন যেগুলো কিছুদিন আগে আপলোড করা হয়েছে, আমি স্পেনে গিয়েছিলাম। আমি স্পেনে কেন গিয়েছিলাম? আমার চেহারা দেখার জন্য, স্পেন দেখার জন্য না, উদ্দেশ্য তো অবশ্যই আছে, কি উদ্দেশ্য আছে সেগুলো তো আপলোড করবো, ছোটো ছোটো করে আপলোড করবো। আমার গ্রিসের টিআরসি কার্ড থাকা সত্ত্বেও আমি কেন স্পেনে গিয়েছিলাম? আর প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে কথা যে আইন যেই থাকুক না কেন এগুলো চেঞ্জ হয়, এগুলো আসে, এগুলো চেঞ্জ হয়, আপনার কোনো ক্ষতি হবে না। আর এগুলো সামান্য একটু সমস্যা হবে, সীমিত সময়ের জন্য এগুলো ঠিক হয়ে যাবে। আমি এক দেড় মাসের ভিতরে তুর্কিতে যাচ্ছি, কারণ এখন সবচেয়ে বেশি মানুষের জানার শখ হচ্ছে তুর্কি নিয়ে, যে তুর্কি আসলে কি ইউরোপে ঢুকা যায়, এরকম অনেক প্রশ্ন মানুষের জমে গেছে। তো আমি সরাসরি তুর্কিতে যাব, সে কারণে সাধারণ বাংলাদেশের সাথে কথা বলবো, তারা কেন তুর্কিতে আসছে, আর এখান থেকে আসার পরে এখান থেকে কি কি করা উচিত, কোথায় যেতে পারবে, এরকম অসংখ্য বিষয় নিয়ে। সো সাপোর্ট করেন আর পাশে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আর আপনি ইচ্ছা হচ্ছে কি জানেন, যে যেদিন আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হবে, আমি আমার দেশে এক লক্ষ টাকা দিয়ে একটা মানুষকে, গরিব মানুষকে একটা ঘর বানিয়ে দিব। আমি একজন সাবস্ক্রাইবারের জন্য এক টাকা বরাদ্দ রেখেছি, এটা হচ্ছে আমার একটা ইচ্ছা। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি আমার ন্যূনতম একটা কথা আপনাদের ভালো লেগে থাকে। সো ধন্যবাদ, গুড লাক, ভালো থাকবেন।